নার্ভাসনেসকে জয় করার ৭টি উপায়। nervous কি ভাবছেন? একটু পরেই স্টেজে উঠতে হবে, আমি ঠিকঠাক প্রেজেন্টেশন দিতে পারবো তো? কিংবা ইন্টারভিউতে একটু পরেই কি হবে ভিতরে? পরিস্থিতিগুলো অনেকটা পরিচিত লাগছে, তাই না? খুব সম্ভবত নার্ভাসনেসের শিকার তুমি কয়েকবারই হয়েছ এবং তুমি আমি প্রত্যেকেই চাই কাজের প্রতি nervous না থেকে কনফিডেন্ট থাকতে। নার্ভাসনেস হলো একটি মানসিক রোগ। এর প্রধান কারণ হলো ইনফেরিয়রিটি কমপ্লেক্স। আমাদের সবার, বিশেষ করে শিক্ষার্থীদের সাধারণ জীবনে এমন কতগুলো মুহূর্ত চলে আসে যখন এক প্রকার ভয়ের উদ্দীপনা বেশ জোরালো অবস্থায় কাজ করে। বলে রাখা ভালো যে এই নার্ভাসনেস একটি উদ্দীপনা ছাড়া আর কিছুই নয়। কেন তা একটু পরেই বুঝিয়ে বলছি। ধরো একটু পরেই পরীক্ষা হলে ঢুকতে যাওয়া বা ইন্টারভিউ দিতে হচ্ছে, প্রেজেন্টেশনের খুব একটা সময় নেই, কিংবা স্কুল কলেজে কোনো বক্তব্য দেওয়ার আগের মুহূর্তে অথবা বিতর্ক করার আগে, এসব সময় আমরা প্রচুর ঘামতে শুরু করি। সবচেয়ে ভয়াবহ সম্ভাবনাটির কথা ভেবে আমাদের হৃদস্পন্দন বেড়ে যায়, তাই না? প্রথমেই বুঝে নেওয়া উচিত আমাদের nervous হওয়ার কারণ। মনোবিজ্ঞানের ভাষায় আমাদের অচেতন মন অর্থাৎ আনকনসিয়াস মাইন্ড কোনো কিছু ঘটে যাওয়ার আগেই তার ভেতরকার সম্ভাবনাময় বিপদকে খানিকটা অনুভব করতে পারে। ফলে আমরা ওই বিপদের আশঙ্কাকে বুঝতে পারি। যেমন, কি হবে যদি স্টেজে গিয়ে যা বলার তা ভুলেই যাই, অথবা পরীক্ষা অনেক বেশি কঠিন হলে কি করব। এই চিন্তাগুলো একটি বিপদের আশঙ্কার উপর ভিত্তি করে অনুমান করা হচ্ছে, যা বাস্তব নয়, যা এখনো ঘটেনি, তাই আমাদের মন সত্য বলে ধরে নিচ্ছে আগে থেকেই। ঠিক বলেছি কিনা কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা, এবারে বলি, নার্ভাসনেস ঘটিত উদ্দীপনা প্রত্যেকটি মানুষেরই হয় এবং এটা খুবই স্বাভাবিক একটি শারীরিক মনস্তাত্ত্বিক ক্রিয়া। একে অস্বাভাবিক ভাবা অথবা এই উদ্দীপনা হতে দেওয়া যাবে না বলে মন স্থির করে নেওয়া উচিত নয়। এটা কোনো সমাধান হবে না। তবে কেমন হতো যদি এই নার্ভাসনেস দ্বারা আমরা আর ক্ষতিগ্রস্ত না হতাম? চলো তবে দেখে নিই নার্ভাসনেসকে জয় করার ৭টি উপায়। ১. নিজের কল্পনার শিকার হলে চলবে না। এখন আমরা জানি কিভাবে আমাদের অচেতন মনের স্বাভাবিক ক্রিয়া আমাদের nervous হওয়ার উদ্দীপনাগুলো দেয়। যখন আমরা অনেক কিছুই আগে থেকে অনুমান করে নিচ্ছি, তখন এই অনুমানকে আসল ফলাফল হিসেবে ধরে নিলে খুব বড় ভুল করা হবে। যেমন একটা ইন্টারভিউয়ের উদাহরণই দেওয়া যাক।
ঈশান কিছুক্ষণ পরেই ইন্টারভিউ দিতে যাচ্ছে এবং অনুভব করছে যে তার ইন্টারভিউটি কোনো কারণে মনের মতো হবে না, সে কোনো না কোনো ভুল করে বসবে, সে বাদ পড়ে যাবে ইত্যাদি। তখন ওই ভাবনাকে যা সত্যি নয় যদি ঈশান সত্যি বলেই ধরে নেয়, তবে দেখা যাবে সে তার অজান্তেই nervous হয়ে যাবে এবং সত্যি সত্যি তার ইন্টারভিউটি ভালো হবে না। তার মানে ঈশান কেবলই তার এক বিমূর্ত কল্পনার শিকার হচ্ছে। তাই বুঝে নিতে হবে যে নার্ভাসনেসের উদ্দীপনার কারণে দুশ্চিন্তা শুধুই একটি অনুমান মাত্র এবং এই অনুমানকে যৌক্তিক মনে করার কোনো ভিত্তি নেই। এই দুশ্চিন্তা তোমার অজান্তেই তোমার মনকে nervous করে ফেলবে। তাই এখানে সবচেয়ে যৌক্তিক কাজ হচ্ছে দুশ্চিন্তায় অগোছালো ভাবনাগুলোকে আবার পরিষ্কারভাবে গুছিয়ে নেওয়া। আর সর্বাধিক গুরুত্বপূর্ণ হলো নিজের এবং নিজের প্রস্তুতির ওপর বিশ্বাস রাখা, আর তার ফলাফল তা যাই হোক না কেন ইতিবাচক দৃষ্টিতে মেনে নেওয়ার সাহসিকতা রাখা। 2, পরিস্থিতি বুঝে শান্ত হওয়া। কি শুনতে একটু অবাক লাগছে তাই না? যে কোনো কঠিন মুহূর্তে পরিস্থিতিটি না বুঝেই শান্ত হওয়ার অনবরত চেষ্টা করা মানে নিজের ভীতিকে বাড়িয়ে তোলা। কারণ আমরা যখনই নার্ভাসনেসের উদ্দীপনাগুলো অনুভব করি তখন আমাদের এটিকে জয় করার একটি সহজাত ধাপ হয়ে যায় বারবার মনকে শান্ত করার অনর্গল চেষ্টা চালিয়ে যাওয়া। এখানে দ্রুতই শান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। মনে রাখা জরুরি, নিজের ওপর আরোপ করে কখনোই মনকে শান্ত করা সম্ভব নয়। সুতরাং পরিস্থিতিটিকে ভালো করে যাচাই করে নিতে হবে। 3, কয়েকবার জোরে শ্বাস নাও। নিজেকে শান্ত করার এই বিষয়টি বা ক্লাসিক্যাল পদ্ধতি সম্পর্কে আমরা অনেকেই জানি, তবে এর কার্যকারিতা সত্যিই বেশ আশ্চর্যজনক। সাধারণ শ্বাস প্রশ্বাস আমাদের বেঁচে থাকার জন্য জরুরি, কিন্তু কি হয় যখন আমরা জোরে শ্বাস নিই? যখনই nervous অনুভব করবে প্রথমত নাক দিয়ে দীর্ঘশ্বাস নেবে, কিছুক্ষণ ধরে রেখে তা মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দেবে। এটা ক্রমাগত কয়েকবার করবে। এতে আমাদের রক্তের ভেতরের অক্সিজেনের মাত্রা বেড়ে যায়, ফলে আমাদের মস্তিষ্ক থেকে এন্ডরফিন নির্গত হয়। এই এন্ডরফিন আমাদের শারীরিক ব্যথা, দুশ্চিন্তা এবং নার্ভাসনেস সরিয়ে ফেলতে সাহায্য করে। ফলে দীর্ঘশ্বাস নিলে মন শান্ত হয়ে আসবে কিছুক্ষণের মধ্যেই। 4, দৃষ্টিভঙ্গি সব। তোমার জন্য একটা ছোট্ট প্রশ্ন, কি হয় যখন আমরা অত্যন্ত nervous হয়ে যাই? আমাদের হৃদস্পন্দন বেড়ে যায়, আমরা ঘামতে শুরু করি এবং কি হতে পারে তা একটু বুঝতে পারি, তাই না? এবার বলো কি হয় যখন আমরা অনেক বেশি এক্সাইটেড অনুভব করি? মজার বিষয় হচ্ছে তখনও আমাদের হৃদস্পন্দন বেড়ে যায়, আমরা ঘামতে শুরু করি এবং কি হতে পারে তা খানিকটা বুঝতে পারি।
এটা কি করে সম্ভব যে nervous এবং এক্সাইটেড হওয়ার চিহ্নগুলো হুবহু এক? এখন বলছি কেন নার্ভাসনেস কেবলই একটি উদ্দীপনা ছাড়া আর কিছুই নয়। বৈজ্ঞানিকভাবে নার্ভাসনেস এবং এক্সাইটমেন্টের শারীরিক ও মানসিক ক্রিয়াগুলো সম্পূর্ণ এক। পার্থক্যটা দাঁড়ায় যার যার এই উদ্দীপনাকে দেখার ভঙ্গিতে। অনেকেই একে নার্ভাসনেস বলেন এবং দুর্ভাগ্যক্রমে খুব অল্প সংখ্যক মানুষই এই উদ্দীপনাকে এক্সাইটমেন্ট বলে মেনে নেন। উদাহরণস্বরূপ, যে কোনো ভালো খেলোয়াড়ের বা পেশাদার পাবলিক স্পিকারের মাঠে বা মঞ্চে ওঠার আগে যখন এই উদ্দীপনাগুলি কাজ করে তখন তারা এটিকে নার্ভাসনেস না বলে এক্সাইটমেন্ট হিসাবে মেনে নেন। আর এই মেনে নেওয়া মাত্রই তারা নিজেরাই হয়ে উঠছেন নিজেদের শারীরিক মানসিক ক্রিয়ার একমাত্র নিয়ন্ত্রণকারী। তাই এরপর থেকে যখনই এই উদ্দীপনা কাজ করবে নিজেকে বলবে, আরে এটা তো খুবই এক্সাইটিং। 5, হয়ে ওঠো মনের একমাত্র নিয়ন্ত্রক। ইংরেজিতে একটা প্রবাদ আছে, mind is an excellent servant but a terrible master. আমাদের মন দুইভাবে কাজ করে। এক, যখন মনের ওপর আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, এবং দুই, যখন আমাদের উপর মনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। অতএব তোমার সবসময় মনের প্রতি সজাগ থাকতে হবে। বুঝে নিতে হবে যে এরকম উদ্দীপনার সময় ভাবনা একটি প্রবাহমান নদীর মতো কাজ করে। এই নদীতে বেশিরভাগ সময় এমন সব ভাবনা থাকে যা আমাদের ইচ্ছার সম্পূর্ণ বিপরীত, এবং খুব অল্পই থাকে সেই বাস্তবিক ভাবনাগুলো যা ওই পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ। সর্বাধিক গুরুত্বপূর্ণ হলো পরখ করা যে কোনো ভাবনাটির মধ্যে যৌক্তিকতা আছে আর কোনটির মধ্যে নেই, এবং সেই অনুপাতে কোনটি গ্রহণযোগ্য তা বিচার করার দায়িত্ব একমাত্র তোমার। 6, আনপ্রেডিক্টেবল কোনো কিছু বা যা আগে থেকে বলা ও অনুমান করা যায় না তা নিয়ে অহেতুক দুশ্চিন্তায় থাকার কোনো মানে নেই। এখানে দৃষ্টিভঙ্গির একটা ব্যাপার আছে। এই আনপ্রেডিক্টেবিলিটিকে ভালোবাসা বলতে বোঝানো হয়, যা অজানা তার প্রতি এক প্রকার এক্সাইটমেন্ট কাজ করা। ঠিক যেমন পাহাড়ে চড়া কিংবা জঙ্গল ভ্রমণের মধ্যে বিভিন্ন রকমের বিপদ হতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে জেনেও সাহসী মানুষেরা থেমে থাকেন না, রোমাঞ্চকর মনে করে এগিয়ে যান। ওভাবেই জীবনের প্রতিটা মুহূর্তকে আনপ্রেডিক্টেবল ভেবে নিলে কোনো মুহূর্তেই তোমার nervous লাগবে না, তা সব সময় রোমাঞ্চকরই থেকে যাবে। 7, আত্মবিশ্বাসের চেয়ে বড় কিছুই হয় না।
পৃথিবীর ইতিহাসে আত্মবিশ্বাসের অনেক নিদর্শন পাওয়া যায়। কি হতো যদি স্টিভ জবস তার দূরদর্শিতা নিয়ে সামনে না এগিয়ে যেতেন? কি হতো যদি মার্টিন লুথার কিং জুনিয়র তার সেই প্রেরণাদানকারী ভাষণ I have a dream এর বার্তা জনসাধারণের মাঝে ছড়িয়ে না দিতেন? কিংবা যদি নিকোলা টেসলা আত্মবিশ্বাসের সাথে দিনরাত না কষ্ট করতেন, আমরা হয়তো শ্রেষ্ঠ প্রযুক্তি পেতাম না। মানুষ হয়তো তাদের অধিকার ও শোষণ সম্পর্কে সজাগ হতে পারত না। হয়তো বিদ্যুৎ সংযোগ আমরা আজকের মতো করে পেতাম না। অর্থাৎ পৃথিবীর সকল বিজয়ীরই এই উদ্দীপনা বিভিন্ন সময়ে কাজ করেছে। কেবলমাত্র কর্মের প্রতি শ্রদ্ধা এবং ফলাফল নিয়ে মাথা না ঘামানোর কারণেই তারা জয়ী হতে পেরেছেন। পরবর্তী সময়ে যখনই তোমার মনে হবে যে তুমি nervous, গভীরভাবে অনুভব করবে তুমি যা করতে যাচ্ছ তা কতটা রোমাঞ্চকর, গুরুত্বপূর্ণ, এবং রাখবে নিজের প্রতি অগাধ বিশ্বাস। ধন্যবাদ।